আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজারে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার্স, এই ভিডিওতে আপনাদের জন্য একটি বাজাজ পালসার মোটরসাইকেলের ফুয়েল ট্যাঙ্ক নিয়ে এসেছি। এই ফুয়েল ট্যাঙ্কটি পাচ্ছেন বাইক বাজারে খুবই সাশ্রয়ী দামে। এই ফুয়েল ট্যাঙ্কটি, বাজাজ পালসারের ফুয়েল ট্যাঙ্কটি অত্যন্ত মজবুত বিল্ড কোয়ালিটি, এর কালার ফিনিশিং দারুণ চমৎকার। একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ভিতরের অংশটি, এখন হচ্ছে এই সামনের অংশ। চমৎকার এই এবং অরিজিনাল এই জেনুইন ফুয়েল ট্যাঙ্কটি বাইক বাজার থেকে পাচ্ছেন খুবই সাশ্রয়ী মূল্যে এবং সারা দেশেই হোম ডেলিভারি করা হয়। আপনারটির জন্য এখনই অর্ডার করুন বাইক বাজারে। বাইক বাজারে অর্ডার করা করবেন বাইক বাজার অ্যাপ থেকে, বাইক বাজার ওয়েবসাইট থেকে, বাইক বাজারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, ফোন কলের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ থেকেও আপনি অর্ডার করতে পারেন। বাইক বাজার অ্যাপের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, অফিসিয়াল ফেসবুকের লিঙ্ক এবং ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছুই রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। যারা এখনো বাইক বাজারের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। আমাদের ফেসবুক বাইক বাজারের ফেসবুক পেজটি যারা এখনো ফলো করেননি, লাইক দেননি, লাইক দিয়ে ফলো দিয়ে রাখুন আমাদের প্রতিটি আপডেট জানার জন্য। বাইক বাজার শুধু ফুয়েল ট্যাঙ্ক নয়, বাইক বাজার পাচ্ছেন fuel tank, helmet, engine oil, যে কোনো বাইকের স্পেয়ার পার্টস, অ্যাক্সেসরি সহ সকল কিছুই। প্রিয় বাইকার, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাথে থাকুন বাইক বাজারের। আল্লাহ হাফেজ।